বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে bkash-এর চমৎকার একটি নতুন offer শেয়ার করব। তো অফারটা হচ্ছে বন্ধুরা, যারা bkash-এ আজ পর্যন্ত আমার ভিডিওটা আপনারা যে দেখতেছেন, এখন পর্যন্ত আপনারা bkash অ্যাকাউন্টের মধ্যে অ্যাড মানি করেন নাই, ব্যাংক থেকে অথবা কার্ড থেকে আজ পর্যন্ত অ্যাড মানি করেন নাই, তাদের জন্য মূলত এই অফারটা। তো যারা অ্যাড মানি করে ফেলেছেন তাদেরকে এই ভিডিওটা আর দেখার দরকার নাই, কারণ এই অফারটা আপনাদের জন্য না। অফারটা হচ্ছে যারা অফারটা কারা নিতে পারবে, যারা bkash অ্যাকাউন্ট খোলার পর থেকে এখন অবধি কোনো প্রকার অ্যাড মানি করেন নাই ব্যাংক থেকে অথবা কার্ড থেকে, তাদের জন্য হচ্ছে আজকের এই অফারটা। তো অফারটা আপনারা দেখতে পাচ্ছেন, bkash-এ প্রথমবার অ্যাড মানি করলেই ক্যাশব্যাক পাবেন সাথে সাথে, মানে আপনাদেরকে ইনস্ট্যান্টলি ক্যাশব্যাক দিবে। অফারটা হচ্ছে 999 টাকা অ্যাড মানি করলেই 50 টাকা ক্যাশব্যাক। এটা কিন্তু অনেক ভালো মানের একটা offer. যারা কখনো অ্যাড মানি করেন নাই তারা কিন্তু চাইলেই আপনি আপনার যে কোনো ব্যাংকের ডেবিট কার্ড বা ক্রেডিট কার্ড, যে কোনো কার্ড থেকে অথবা ব্যাংকের অ্যাপস থেকে যদি আপনার bkash অ্যাকাউন্টের মধ্যে 999 টাকা অ্যাড মানি করেন, অথবা ব্যাংক টু bkash অথবা কার্ড টু bkash, যেভাবেই করেন আপনি পেয়ে যাবেন 50 টাকা ইনস্ট্যান্ট ক্যাশব্যাক। দেখতে পাচ্ছেন বন্ধুরা অফারের মেয়াদ। অফারটা বন্ধুরা চালু হয়েছে 5 জুলাই 2024 থেকে এবং এটা চলবে পরবর্তী ঘোষণা না দেওয়া পর্যন্ত। আমি আপনাদের সুবিধার্থে এই ভিডিও ডিসক্রিপশনে একটা লিঙ্ক দিয়ে রাখবো, মানে এই অফারের লিঙ্ক দিয়ে রাখবো। লিঙ্কে ক্লিক করে আপনি যে কোনো সময় অফারের আপডেটটা জানতে পারবেন, মানে অফারটা চালু আছে কিনা বা কতদিন পর্যন্ত চলবে। এখন অবধি, মানে আজ যখন আমি ভিডিওটা রেকর্ড করতেছি, আজকে হচ্ছে 12 তারিখ, মানে 12 জুলাই। তো 12 জুলাই পর্যন্ত তারা কোনো প্রকার আপডেট বা কোনো ঘোষণা দেয় নাই যে অফারটা কতদিন চলবে। যদি ভবিষ্যতে তারা ঘোষণা তো অবশ্যই দিবে কতদিন চলবে, এটা তো তারা লাইফ টাইম রাখবে না। তো আপনাদের সুবিধার্থে আমি এই লিঙ্কটা ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রাখবো, অথবা আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে একটা ডেডলাইন দিয়ে রাখবো। আমি প্রতিনিয়তই অফারগুলো চেক করি, তো যদি এটার কোনো ডেডলাইন তারা দেয় যে এটা 30 জুলাই 31 জুলাই পর্যন্ত চলবে, আমি ওই ডেটটা ডিসক্রিপশন বক্সে লিখে দিব, আপনারা অবশ্যই সেটা দেখে নেবেন। এটা হচ্ছে বন্ধুরা অফারের বিস্তারিত। bkash গ্রাহকেরা প্রথমবার কার্ড বা ব্যাংক থেকে অ্যাডমানির ক্ষেত্রে ক্যাশব্যাক পাবেন, মানে আপনারা কার্ড থেকে অথবা ব্যাংক থেকে অথবা ব্যাংকের অ্যাপস থেকে। bkash-এর মধ্যে কিন্তু তিনভাবে আমরা অ্যাডমানি করতে পারি। প্রথমত bkash app দিয়েই দুইভাবে করা যায়। bkash অ্যাপসে ঢুকে আমরা কার্ড টু bkash করতে পারি, bkash অ্যাপস দিয়ে আমরা bkash টু ব্যাংক করতে পারি। পাশাপাশি আমরা ব্যাংকের যে অ্যাপসগুলো আছে, যেমন ইসলামী ব্যাংকের আছে সেলফিন, ব্র্যাক ব্যাংকের আছে আস্থা, তারপর সিটি ব্যাংকের আছে সিটি টাচ, ব্যাংক এশিয়ার আইস্মার্ট, এই যে ব্যাংকের অ্যাপসগুলো আছে, এই ব্যাংকের অ্যাপসগুলো থেকেও কিন্তু ডিরেক্টলি ব্যাংকের অ্যাপসে ঢুকে আমরা অ্যাডমানি করতে পারি। আপনি যেভাবে করেন সেভাবেই হবে, মানে প্রথমবার আপনাকে, মানে শর্ত হচ্ছে আপনাকে প্রথমবার হতে হবে, আগে অ্যাডমানি করলে হবে না। প্রথমবার কার্ড বা ব্যাংক থেকে bkash-এ শুধু এক্স্যাক্টলি অ্যামাউন্ট 999 টাকা অ্যাডমানি করলেই পাবেন 50 টাকা ক্যাশব্যাক। অফারটি আপনি একবার উপভোগ করতে পারবেন, পাশাপাশি offer চলাকালীন সময়ে আপনি একবার ক্যাশব্যাকটা পাবেন। ঠিক আছে বন্ধুরা, এটা হচ্ছে মূলত অফারটা। শর্ত খুবই কম, শর্ত খুবই সোজা। প্রথমত হচ্ছে আপনি যদি আগে কখনো অ্যাড মানি করে না থাকেন তাহলে আপনি অফারটা পাবেন। আপনাকে অবশ্যই bkash অ্যাপস থেকে অথবা ব্যাংকের অ্যাপস থেকে যেভাবেই হোক আপনি ৯৯৯ টাকা আপনার bkash অ্যাকাউন্টের মধ্যে অ্যাড মানি করবেন, তাহলে আপনি সাথে সাথে ৫০ টাকা বোনাস পেয়ে যাবেন। এটা হচ্ছে মূলত অফারটা। তো আশা করছি আপনারা ভিডিওটা আপনাদের উপকৃত হয়েছে। যারা কখনো অ্যাড মানি করেন নাই তারা চাইলে অ্যাড মানি করতে পারেন। পাশাপাশি বন্ধুরা, এখন কিন্তু bkash এর মধ্যে একটা চমৎকার নতুন সার্ভিস চালু হয়েছে, সেটা হচ্ছে bkash এ আপনি জন্ম নিবন্ধন দিয়েও কিন্তু bkash অ্যাকাউন্ট খুলতে পারেন। জন্ম নিবন্ধন দিয়ে আপনার bkash অ্যাকাউন্ট খুলতে পারবেন। যাদের আইডি কার্ড হয় নাই, আপনাদের বয়স ১৪-১৫ বছর, আপনারা চাইলে কিন্তু খুব সহজে কিন্তু আপনারা মোবাইল আপনারা কিন্তু খুব সহজেই চাইলে আপনারা ইয়া করতে পারেন, জন্ম নিবন্ধন দিয়ে bkash অ্যাকাউন্ট খুলতে পারবেন। এটা কিন্তু খুবই সোজা। আমি আপনাদের সুবিধার্থে কীভাবে আপনারা জন্ম নিবন্ধন দিয়ে bkash অ্যাকাউন্ট খুলবেন তার লিঙ্ক ভিডিওর ডিসক্রিপশনে দিয়ে রাখবো। আর তাছাড়া যারা নতুন bkash অ্যাকাউন্ট খুলবেন তারা পাবেন ১৩০ টাকা বোনাস। বুঝতে পারছেন বন্ধুরা? যদি আপনারা স্টুডেন্ট অ্যাকাউন্ট খুলেন, যারা যারা স্টুডেন্ট অ্যাকাউন্ট মানে পড়াশোনা করতেছেন, আপনারা ক্লাস ৯-১০-এ পড়েন, আপনাদের বয়স ১৪-১৫ বছর আছে, অথবা কলেজে পড়েন, আপনাদের বয়স ১৬-১৭ বছর, আপনারা চাইলে কিন্তু আপনাদের জন্ম নিবন্ধনটা দিয়ে যেটা অনলাইন আছে ওইটা দিয়ে আপনারা bkash অ্যাকাউন্ট খুলতে পারেন। কীভাবে খুলবেন তা নিয়ে আমার চ্যানেলে অলরেডি ভিডিও দেওয়া আছে, আপনারা ভিডিওটি দেখে নেবেন কীভাবে আপনারা জন্ম নিবন্ধন দিয়ে bkash অ্যাকাউন্ট খুলতে পারেন। পাশাপাশি আপনারা বোনাসগুলো নিতে পারেন। আমার চ্যানেলে আপনারা প্রতিনিয়ত bkash এর সকল প্রকার আপডেট এবং টিপস অ্যান্ড ট্রিক্স, ব্যাংকের আপডেট সকল জিনিস আমরা শেয়ার করে থাকি। তো পরবর্তী ভিডিও পেতে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা, আজকে আমার এখানে বিদায় নিলাম, পরবর্তী ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।